আচ্ছা দিয়া কামরাঙ্গা নাকি খাসি দেখি কেমন খায়, মজা নাকি কামরাঙ্গা? হ্যাঁ এই সাদিয়ার মজা লাগে না, তোর দা দিলাম আমি। কেমন রে সাদিয়া? এ সাদিয়া কই আরে না খাওছে ভাই, দেখি কিরম খাও। ও রস নাকি, ভিতরে রস চুপ চুপ করে, কম না কে তো গো দিয়ে কিচ্ছুই না, গুড়ার গাছটাও কাটা পারবি। এই যে কিনা হলো সব দর্শক বৃন্দ। গাইস, তো বিকালবেলা আসলাম হইলো দাঁড়া শাক উড়াইতে। তো এটা একটা মূলত চ্যালেঞ্জিং, বুঝছেন? এই মামাই বলছে সকালবেলায় দাঁড়া বিক্রি করে টাকা উপার্জন করতে হইব। তো এটা একটা চ্যালেঞ্জিং হিসাব। তো আমি কখনো মানে সবজি বেশি বিক্রি করি না, তো প্লাস আজকে এলো বিক্রি করবো। তো দাঁড়া শাক বিক্রি করে কিভাবে উপার্জন করতে হয় ওটা আমি আপনাদের শেখাবো, ঠিক আছে? এই কত দায় এই যে ইয়ে ওটা ও শিকড় ছাড়াই উঠতেছে, এটা ভাঙিয়ে শিকড় ধুইয়া নিয়ে যাইতে হইব, তাইলে আমার ওজনে বাড়তি দেখা দিব। আবার কতগুলো আছে দেখেন, সাদা আবার প্লাস লাল, লালন শাক না এটা অবশ্য এটা দাঁড়া, লালন শাক মনে করবেন না। আজকে এই খেতে মনে করেন যে সার দিছে, ওই ভুট্টা খেতে সার দিছে, আর ভুট্টা খেত প্লাস আবার লালন শাক। আসলে বাসায় বসে থাকলে কোনো উপার্জন হবে না, তো সো কিছু একটা আমাকে করতে হবে। তো এর জন্য মূলত মামার কাছ থেকে কইয়ে তো আসলাম হলো দাঁড়া শাক উড়াইতে। তো মিনিমাম 10 টাকা করে বেচলেও আলহামদুলিল্লাহ ফরেন ইনভেস্ট হবে। যেগুলা বড় ওইগুলা তুলতে হবে, আর যেগুলা ছোট ওইগুলা গাইস তোলা যাবে না। মিনিমাম এটি রেখে আসি। তো গাইস মামার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলাম, যেভাবে হোক দাঁড়া বিক্রি করে টাকা উপার্জন করতে হবে। তো এই যে দেখেন দাঁড়া কত কত জায়গায় এলো, বড় যেগুলা ওইগুলা এলো ছিঁড়তে হবে, ছোটটা আবার পরে নিতে পারবো। প্লাস এই দুই কালার দেখছেন, দুই কালার বলতে একটা হলো সাদা কালার আর হলো লাল কালার। তো মূলত আমাদের গ্রামের ওই দেখেন চারপাশ, আর এই যে রবীন্দ্রনাথ ঠাকুরের সেই বট গাছ, এই জায়গায় বসে বসে ছড়া বানাইতো। ছোট নদী চলে বাঁকে বাঁকে, ওই একটা ছড়া আছে না, ওই ছড়াটা ওই জায়গায় ওই বট গাছের নিচে বসে বসে এই আপনার এলো রবীন্দ্রনাথ ঠাকুর ছড়া বানাইতো। বইয়ের পাতায় কিন্তু এখনো আছে, হয়তো এখনো বই চেঞ্জ হতে পারে, কিন্তু আসলে গাছটা কিন্তু চেঞ্জ হয় না, গাছ এখনো আছে।
এই দেখেন গাইস, লাল শাক, এইটা কিন্তু সুন্দর, সবচেয়ে নস নসা দেখছেন। এগুলা গাইস নিব না কেডায়, সবাই নিব। আর লাল ডারা শাকের প্রোটিন অবশ্য আপনার মাথার ব্রেন ভালো হবে, শরীরের গঠন সুন্দর হবে ডারা শাক। এই গাইস এদিক দিয়ে অনেক বেশি হয়েছে, তো এদিক দিয়ে নিতে হবে। ঠিক আছে, এই মাথা সহ নিয়ে যাইবেন, তাহলে আবার অনেকটি দেখা যাইব। এই কথাটি এই জায়গায় নামে রেখেছি, ব্যক্তি নিয়ে রাইখা আসে আগে। ওই যে মামাই যাইতেছে গা, ওই দুগু দুগু দেখা যাইতেছে, দেখছেন? এটি নদীতে নিয়ে ধুইতে হইব। দেন গাইস, কোনো কাটাকাটি নেই, লাইভ প্রুফ, ডাইরেক্ট অ্যাকশন। মেলা দিয়ে গেছে গা, আর কথাটি হইলেই তো হয়ে যাব। দুই আড়ি মনে করেন যেন 20 টাকা হয়ে গেছে গা। কতক্ষণ সময় রাখছে তো বাসায় না বসে থাইকা তো এরকম দাঁড়া শাক ছিটে বাজারে নিয়ে বেচ পারতাম। শরমাইলে গাইস গরম ভাত খাওয়া যাইব না, তো শরমান যাইবই না। প্রথম কিছুদিন মনে করেন যে শরমাইবেন, তারপরে মনে করেন যে আর শরম পাইব না, তখন আরও আপনার ইচ্ছা ইচ্ছায় মনে হইব যে না আমি গাইস বিক্রি করি, আমার কাছে টাকা উপার্জন হইতেছে। আমার ফার্স্ট টাইম প্রথম প্রথম আমারও এরকম হইছে যে মনে করেন যে ফার্স্ট টাইম কীরকম হয়েছে আমার, এই ফার্স্ট টাইমে মনে হয়েছে যে না আমি বিক্রি করতে পারবো না বা প্লাস কেউ নিব না, কিন্তু না, ঘাস থেকে শুরু করে মনে করেন যে সব কিছুই কাজের জিনিস। এই কৃষক ইয়ে বাংলাদেশের মধ্যে ঘাসটাও মনে করেন যে গরুতে গরুতে খায়, বুঝছেন? আর দাঁড়া শাক তো মনে করেন যে তাইলে কীরকম দাম হইতে পারে। তো মেন কথা হইছে এত সুন্দর করে উঠায় উঠায় হ্যাঁ গো দিতাছি, হেরা যদি 10 টাকা করে না নেয় তাহলে গাইস কি নিতে মন চাইবো? নিতে মন চাইবো না। অবশ্য আমি বেচতে পারবো, এটা আমার চ্যালেঞ্জ। আমি দরকার হইলে আমার মিনিমাম বেশি সময় লাগবো, মনে করেন যে সময় যদি বেশিও লাগে, যেমন 1-1.5 ঘন্টা বা 2-3 ঘন্টা, প্লাস আমার কোনো সমস্যা নাই কে, আমার শিখা হইলো প্লাস আবার বিক্রি হইলো। আর বাজারে দুই বাজার নিয়ে যাবো, মূলত বউ বাজার আর গোপালপুর। যদি এই বাজারে বিক্রি না করতে পারি তাহলে বড় বাজারে নিয়ে যাবো। মানে মূল কথা হচ্ছে আমার এই বিক্রি করতে হইব, চ্যালেঞ্জ পূরণ করে আপনাদের দেখাইতে হইব। তো চলেন আরও অনেকটি আগে ছিঁড়া নেই, উঠাই নেই, ও আড়ি বান্ধা হইব। দেখছেন গাইস কি নস নসা একবারে ডাঁটি টাটকা সবজি বিকেলবেলায় ছিঁড়ে বাজারে নিয়ে যাব। তো অনেকটি হয়েছে, এখানে একটা পোকামাকড় নাই, সব ক্লিয়ার। এনে মোটামুটি দুই আটি হইব, এক মুঠি দুই আটি। আর প্লাস এদের কথাটি আছে দিয়ে আরও লাগবো, মোটামুটি 10-15 আটি লাগবো আমার, তাহলে সে একটা বুঝ হইব।
গাইস, মিনিমাম তো মেলাডি হয়ে গেছে গা। তো মোটামুটি আমার আর দুই আটি হইলে হয়ে যাবো গা। সূর্য ওই যে দেখছেন অস্ত হয়ে গেছে গা। তো সূর্য আর কি মামাই কিছুদিন আগে আমার একটা কথা কইছিল কি, যে যখনই মানে সূর্য যতবারই ডুবে যায় তখন কিন্তু নতুন করে পূর্বে থেকে আবার উঠতে হইব। তো গাইস, মেন কথা হয়েছে কি, মানে যে পারে সে যেমনি পারে, আর যে পারে না তারা দিয়ে হাজার চেষ্টা করাইলো আর এর কাম হবো না। তো মেন কথা হয়েছে এতে দ্বারা তো যে আমার যেমনি ব্যস্ত হইব যেমনি পারতে হইব, ঠিক আছে। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, আমার আর এক দুই আড়ি হইলে হয়ে যাবো গা। তো কালকে হইলো বেসপার নিমু, এটা দুই আড়ি নিয়ে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আশা করি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইস। আল্লাহ হাফেজ।